আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। কারণ আল্লাহ পাক যখন যেই অবস্থায় রাখুক, আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করতে হবে। এই যে আপনাদের সাথে কথা বলতেছি, এটাও কম কিসের। তা আমি একটু অসুস্থ, আমার গলা ব্যথা, কথা বলতে পারতেছি না। হয়তোবা কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন বা অনেকে বুঝতেও পারবেন না। তা আমার গলা ব্যথা, তারপরও ভয়েস দিতে হবে, সেই জন্য দিতেছি। এই যে আমি সকালে ঘুম থেকে উঠেই কি কি কাজ করি, প্রতিদিন তো দেখা হয় না, দেখানো হয় না আপনাদের, তো মাঝে মধ্যে একটু দেখায়। তো ঘুম থেকে উঠেই আমি সবার প্রথমে পাকঘরে চলে আসি, গুছাই রাখি, সব কিছু রাখি। তারপরও আমি সকালে একটু পাউডার দিয়া তারপরে পাকঘরটা ভালোভাবে পরিষ্কার করে কাজ করি, কারণ আমার ভালো লাগে না রাতের বেলা তেলা পোকা হাঁটে, পোকা টোকা হাঁটে, এই জন্য আমি সবার প্রথমে পাকঘরে চলে আসি। পরে ডাইনিং টেবিলটা মুছি, মোছার পরে নাস্তা টাস্তা বানাই। এই তো আমার জন্য সেই চা, চা ছাড়া তো চলে না, তো আমার চা লাগবেই, তো এই জন্য চা আর ডিম পোস্ট করে নিতেছি নাস্তার জন্য। তো এই পর্যায়ে যারা আমার ভিডিওটাতে ক্লিক করেছেন, প্লিজ তারা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। হয়তোবা ভাবতেছেন একটু পরে দিয়ে যাব, দেখা শেষে দিয়ে একটা কমেন্ট করে যাব লাইক দিয়ে। এই দেখতে দেখতে এই লাইকটা ভুলে যাবেন, কমেন্টটা করে যাবেন ঠিকই, কিন্তু লাইকটা দিতে ভুলে যাবেন। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে যান, আপনার একটা লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে, আমার মনে আনন্দ দিবে। একটা লাইক দিতে তো কোনো টাকা পয়সা কিছুই লাগে না, শুধু মনের ভালোবাসা লাগে। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমারও ভালো লাগবে। এই যে আমি কালিজিরা ভাইজা নিতেছি, এটা হালকা করে ভাজবো। আমি অনেকগুলা কালিজিরা আইনা পরে ধুয়ে রাখি, আমার হাজব্যান্ড সবসময় কাঁচাই খায়, তো আমি আবার এই যে হালকা ভাইজা রাখি, এটা উনি খায়। সব রোগের মহা ঔষধ হয়েছে কালিজিরা, তো উনি সবসময় কালিজিরা খান, তো আমি হালকা ভাইজা রাখলাম। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। ছোট বড় কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি রইল আমার ভালোবাসা। আশা করি সবাই আমার ভিডিওটা পুরাই দেখবেন, কোনো স্কিপ করে দেখবেন না। প্রতিটা ভিডিও থেকে কিছু না কিছু শিখার আছে। তা আমি যতগুলা ভিডিওই দেখি সবটি ভিডিও থেকে কিছু না কিছু শিখি। আমি কোনো ভিডিও স্কিপ করে দেখি না, কারণ আমি মনে করি প্রতিটা ভিডিওতেই কিছু না কিছু শিখার আছে। শিখার আসলে শেষ নেই, আমরা সব পারি ঠিক আছে, তারপরও কিছু না কিছু শিখার আছে। আর একটা মানুষ সব কিছু পারে না, নিজে থেকেও সব কিছু শিখতে পারে না, অন্যের কাছ থেকে দেখে দেখেই শিখে, অন্যেরটা দেখে শিখে, কারণ কেউই নিজে থেকে শিখতে পারে না।
তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হইলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে। হয়তো তখন সাথে সাথে সময় পাবেন না, পরবর্তীতে আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লাগে আমার কোনো কাজে বা কথায়, তাহলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আজকে হয়তো বা আমার ভিডিওটা ভালো লাগতেছে না, কালকে হয়তো বা ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। আর একটা জিনিস কে কীভাবে নেবে সেটা হচ্ছে তার মনের ব্যাপার। ভালো লাগাটা সম্পূর্ণটাই মনের ব্যাপার। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছে। তো রান্নার শেষে আমি খাচ্ছি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।